ओ शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से माटी, ओ सोने से कंकर, ओ चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। বলুন না সুবহানাল্লাহ। ओ शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आज गूंजी, जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। বলুন না সুবহানাল্লাহ। लबों पे लगाने को दिल चाहता है। ইমানি জোশের সঙ্গে একটু তকবীর দিতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। আল হিকমা মিশন বলুন জিন্দাবাদ, আল হিকমা মিশন বলুন জিন্দাবাদ। হুজুর পিলকা পীর সাহেব হুজুর কেবলা বলুন জিন্দাবাদ। আওলাদে মুজাদ্দিদে জামান বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। সিলসিলায়ে হক জিন্দাবাদ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। ইনশাআল্লাহ আজ থেকে আমরা আল হিকমা মিশন থেকে প্রতিজ্ঞাবদ্ধ করছি, আমার রসুল পাকের দিদার না নিয়ে আমরা মরব না। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো কবি কত সুন্দর, কাঁদে আশিক তোমার, দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। বলুন না সুবহানাল্লাহ। ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আসি বাংলা ওয়াতান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে হবে না? নারে তাকবীর। ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। এ সবজ গুম্বদ वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। তো জোরে হবে না সুবহানাল্লাহ? ए नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना। ए पर्दा नशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
তো মোহব্বতে হবে না?
दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद।
এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বা জানিরা শোনো, আমার আম্মা জানিরা শোনো, তাহলে আলোচনার দিকে আবার একটু ফিরে যায়। আল্লাহ নবী দোনো জাহানের বাদশার বিষয়ে যে কথা বলছিলাম এটা আমি সমাপ্তি করব। দোয়া এখনই হবে, তাবারুক রয়েছে ইনশাআল্লাহ, আনন্দের সাথে তাবারুক খাবো, আনন্দের সাথে ইনশাআল্লাহ। যেমন ইমানি মাহফিলে রয়েছে তেমন আমরা একই সাথে আল্লাহর জান্নাতে থাকবো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর কথা আপনাদেরকে শোনাচ্ছি না। যুবক শোনো শোনো, ঈমান মজবুত করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুরের কথা, আমার নবী পাকের সাহাবী এত সুন্দরভাবে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে লেগেছে। আরে দিন দুনিয়ার বাদশার কথাটা, ওই পবিত্র কোরআন তেলাওয়াতের কথাটা আমার রবের কাছে পৌঁছে গেল। আল্লাহ আমার হাবিবকে জানাতে লেগেছে, আমার হাবিবুল্লাহ, আমি আল্লাহ বড় পছন্দ করে ফেলেছি আব্দুল্লাহ ইবনে মাসউদকে, আমি আল্লাহ জান্নাতি বলে মানে ফেলেছি, আমি আল্লাহ জান্নাতি লাকাব দিয়ে দিয়েছি। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানিরা শোনো, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর আমার রাসূলুল্লাহকে এতটা মহব্বত করে ফেলেছে, আমার হাবিবকে এতটা প্রেম করে ফেলেছে। এ যুবকেরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ পবিত্র কোরআন পড়তে লেগেছে কোথায়? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবা বাইতুল্লাহর সামনে হাতিমে কাবা রয়েছে, এই হাতিমে কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর আমার পবিত্র কোরআন তেলাওয়াত করতে লেগেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত এত সুন্দর লাগছিল। এ যুবকেরা শোনো, এই পবিত্র তেলাওয়াতের কথাটা ওই সময়ের বেদিন বেঈমান আবু জাহালের কাছে খবর পৌঁছে গেল। আবু জাহাল।